মক্কা শরীফের মসজিদুল হারামের মাওলানা মক্কি হেজাজি, যিনি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ সেখানে কোরআন হাদিসের দরস দিয়ে আসছেন, তিনি যত ওজিফা আছে সবগুলি থেকে শক্তিশালী ওজিফা বলে দিয়েছেন, যেটি শবে কদরের রাতে অত্যন্ত উপকারী। এটি আল্লাহর কোরআনের হুকুম এবং আমাদের প্রিয় নবীজির ফরমানও বটে। এই ওজিফা করার পর ইনশাআল্লাহ আপনি আর কোনো কারো মহতাজ হবেন না, আপনার কোনো প্রয়োজন আর থাকবে না। আর তা হলো, যখনই কোনো পেরেশানি আসে, মুসিবত আসে, দুঃখ আসে, রোগ ব্যাধি আসে, মোকদ্দমা আসে, ঝগড়া বিবাদ আসে, দুই রাকাত নামাজ পড়বেন। আর আল্লাহ হুকুমও করেছেন, ফাস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর করো, নামাজ পড়ো, অতঃপর আল্লাহর সাহায্য কামনা করো। এই দুই রাকাত নামাজ পড়ে একবার দরুদ শরীফ পড়বেন এবং একবার সূরা ফাতিহা পড়বেন। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন, সেই দোয়াটি পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, লা তাদা লি যামবান ইল্লা গাফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আমি বাংলা উচ্চারণ আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, লা তাদা লি যামবান ইল্লা গাফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি লিখে নিন। দুই রাকাত নফল নামাজের পর কয়েকবার দরুদ শরীফ পড়বেন, একবার সূরা ফাতিহা পড়ে এই দোয়াটি দেখে দেখে পড়বেন। এরপর নিজের সকল প্রয়োজনের কথা নিজের ভাষায় আল্লাহর কাছে দোয়া করবেন। আর এটাই আমাদের প্রিয় নবীজির অভ্যাস ছিল, যখনই কোনো হাজত হতো তিনি সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন। এটা সালাতুল হাজত নামে পরিচিত।